গুড ইভিনিং বন্ধুরা, Super Math Tricks পেজে সকলকে স্বাগত। প্রতিদিনের ন্যায় আজকে চলে এসেছি সন্ধ্যার সময় আপনাদের জন্য কয়েকটা অঙ্ক, ইম্পর্টেন্স অঙ্ক দেখাবো, যেগুলো পরীক্ষায় খুব আসে। প্রথম অঙ্ক যেটা আছে 2 into the power 30 plus 2 into the power 31 plus 2 into the power 32 plus 2 into the power 33 কত দ্বারা বিভাজ্য? এখানে প্রথমে যেটা করতে হবে, 2 into the power 30 এখান থেকে কমন নিতে হবে। কমন নিলে এখানে পড়ে থাকছে 1, এটা পুরোটা যেহেতু কমন চলে আসছে সেই জন্য এখানে থাকবে 1 প্লাস এখান থেকে 2 into the power 30 যখন নিয়ে নিচ্ছি তাহলে 2-এর পাওয়ার 1 থাকছে, তার জন্য 2-এর পাওয়ার 1 প্লাস সিমিলারলি এখানে 2-এর পাওয়ার 2 থাকবে মানে 2-এর স্কোয়ার প্লাস এখানেও দেখা যাচ্ছে 2-এর পাওয়ার কিউ থাকছে। এখানে যা আছে এই সংখ্যাটা লিখে দিচ্ছি এখানে, কিন্তু এখানে এইটাকে আমরা যদি ভাঙিয়ে নিই তাহলে এক একই হচ্ছে, 2-এর পাওয়ার 1 মানে 2 হবে, 2-এর পাওয়ার স্কোয়ার মানে 4 হবে, আর 2-এর পাওয়ার কিউ মানে 8। তাহলে এইগুলো যখন যোগ করছি তাহলে দেখা যাচ্ছে আমরা 15 সংখ্যাটা পাচ্ছি। তাহলে আমরা যদি অপশন থাকে 12, 13, 15, 17, তাহলে আমরা নির্দ্বিধায় বলতে পারি উত্তর হবে 15। কিন্তু এই 15টাকেও যদি ভাঙানো থাকে, যেমন 3, 5, যদি শুধু 3 থাকে 3 উত্তর হতে পারে, বা শুধু যদি 5 থাকে 5 উত্তর হবে, অথবা যদি 15 থাকে তাহলে সরাসরি আমরা 15 উত্তর করে দেব। দ্বিতীয়টা দেখুন একদম সেম, এখানে 4-এর পাওয়ার দেওয়া আছে 61, 62, 63, 64, 65। এই সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য? প্রথমটা যেমন করেছিলাম সিমিলারলি একই রকম করব। এখানে 4 into the power 61 common নেওয়ার পরে এখানে 1, 4-এর পাওয়ার 1, 4-এর স্কোয়ার প্লাস 4-এর পাওয়ার 3 প্লাস 4-এর পাওয়ার 4, এইটা যদি আমরা ভাঙাই তাহলে আমরা এখান থেকে টোটাল পাচ্ছি 341। এবার এখানে দেখা যাচ্ছে এই 341 সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য? সেক্ষেত্রে আমরা 1 থেকে ট্রাই করব, করতে করতে দেখা যাচ্ছে 11 দ্বারা বিভাজ্য। তাহলে 11 দিয়ে ভাগ করলে 31 হয়, তাহলে সংখ্যাটি 11 হতে পারে আবার 31ও হতে পারে। এইটা অপশনটা দেখতে হবে কি আছে। তারপরে চলে আসি, প্রথম 100টি ধনাত্মক পূর্ণ সংখ্যার গড় কত? আমরা প্রথম দিন অঙ্কটা করেছিলাম, এখানে n into n plus 1 by 2 into n করবো, কারণ কি 100টি ধনাত্মক পূর্ণ সংখ্যার গড় কত? তাহলে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ সংখ্যাগুলির সংখ্যা বাই 2। আর গড় যখন আমরা বের করবো তাহলে 100টি সংখ্যা 1 থেকে 100 পর্যন্ত, তাহলে 100 দিয়েও ভাগ।
তাহলে এখানে কি দাঁড়াবে সমীকরণটা? 100 গুণ 100 প্লাস 1 বাই 2, আর মোট যেহেতু 100টি সংখ্যা এই জন্য 100 দিয়ে ভাগ, তাদের 100 100 কেটে যাচ্ছে, তাহলে 100 প্লাস 1 মানে 101, 2 দিয়ে ভাগ, সেটা দাঁড়াচ্ছে কত? 50 প্লাস 5, তার মানে 50 প্লাস 5, 1 থেকে 100 পর্যন্ত ধনাত্মক সংখ্যাগুলির গড়। আর একটা প্রশ্ন যেটা আসে, এইটা মুখস্থ রাখতে হবে, এইটা পরীক্ষার হলে করতে গেলে একটু সময় লাগবে। 6 অঙ্কের ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা কত? এইটা যদি মুখস্থ না থাকে পরীক্ষার হলে বসে বের করা একটু সময় সাপেক্ষ। এইটা বন্ধুরা মনে রাখবে 100489। এটা মোবাইল নাম্বার যেমন আমরা মুখস্থ করি সেইভাবে এটাকে মুখস্থ রাখতে হবে, 100489। সিমিলারলি 5 অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা কত? 5 অঙ্কের বৃহত্তম পূর্ণবর্গ সংখ্যা কত? এখানে দেখুন 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা দেখলে হবে না, এখানে পূর্ণবর্গ হতে হবে, মানে সেই সংখ্যাটা বর্গ করলে এই সংখ্যাটা আসবে। এইটাও সিমিলারলি আমাদের কি করতে হবে, নাম্বারটা মুখস্থ রাখতে হবে। এখানে দেখাচ্ছে 99856, এটাও কিন্তু মোবাইল নাম্বার মুখস্থ রাখার মতো কিন্তু মুখস্থ রাখতে হবে। ধন্যবাদ।